আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন সবাই? সকলকে Pharma Career BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটি হচ্ছে খুবই স্পেশাল, অর্থাৎ আমরা অনেকেই যে বিষয়গুলো নিয়ে জানি না সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। যেমন ঔষধের ব্র্যান্ড নেমের সাথে বা পাশে যে সংক্ষিপ্ত দুই একটা লেটার থাকে সেগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। যেমন Diclofenac TR, Diclofenac SR, Esoral Mups, Glimicron MR ইত্যাদি বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। যেমন MUPS, IR, MR, delayed release অর্থাৎ DR, SR, ER, XR, CR এবং TR, এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা। অর্থাৎ আজকে আমরা ক্লিয়ার হব কেন এই ছোট ছোট অ্যাব্রিভিয়েশনগুলো ওষুধের নামের শেষে যুক্ত করা হয়, অর্থাৎ এগুলোর ইলাবোরেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার পূর্বে যারা Pharma Career BD ইউটিউব চ্যানেলে আজই নতুন এসেছেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। CR, XR এগুলো হচ্ছে ঔষধের রিলিজ পদ্ধতি, অর্থাৎ রিলিজ মেথড। আমরা যে ঔষধগুলো মুখে সেবন করি সেগুলো আমাদের পরিপাকতন্ত্রে গিয়ে ভেঙে যায় এবং সেখান থেকে ঔষধগুলো শরীরের বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে থাকে। আমার সেবনকৃত ঔষধগুলো কোথায় গিয়ে ভাঙছে সেটার উপর নির্ভর করে ঔষধের কার্যকারিতা, অর্থাৎ ঔষধগুলো কোথায় গিয়ে ভাঙছে এইটা হচ্ছে মেইন পয়েন্ট। যেমন আমরা প্রথমেই আলোচনা করি মাপস নিয়ে, যেমন MUPS MUPS, যেমন ইসোরাল মাপস, সেক্লোমাপস, sergel mups ইত্যাদি। মাপসের ইলাবোরেশন হচ্ছে মাল্টিপল ইউনিট পিলেট সিস্টেম। এখানে অনেক ছোট ছোট দানাদার পিলেট থাকে এবং এগুলোর সমন্বয়ে ট্যাবলেট ক্যাপসুল তৈরি করা হয়। যখন কেউ মাপস ট্যাবলেট খায় বা সেবন করে, সেক্ষেত্রে এই মাপস ট্যাবলেটটি পাকস্থলীতে গিয়ে ভেঙে যায় এবং সেখান থেকে এন্টারিক কোটেড মাইক্রো পিলেটগুলো ক্ষুদ্রান্ত গিয়ে পৌঁছায় এবং মাপস ট্যাবলেটটি খুব ভালোভাবে কাজ করে এবং দ্রুত কার্যকরী হয় এবং এই মাপস ট্যাবলেটের অ্যাবজর্পশন খুবই ভালো হয় এবং দ্রুত কাজ করে এবং এই ওষুধের বায়ো অ্যাভেলেবিলিটি খুবই ভালো হয়। মাপস ট্যাবলেট খাবার আগে এবং পরেও সেবন করা যায়। মাপস ট্যাবলেটের আরও একটি সুবিধা হচ্ছে দিনে একবার সেবন করতে হয় এবং এটি খুব দ্রুত কাজ করে থাকে।
এরপর আমরা আসি IR অর্থাৎ ইমিডিয়েট রিলিজের ক্ষেত্রে। ইমিডিয়েট রিলিজ এটি অর্থ হচ্ছে অর্থাৎ এটি তাৎক্ষণিক বা খুবই দ্রুত কাজ করে থাকে। যেমন আমাদের মাথা ব্যথা হলে আমরা কিন্তু প্যারাসিটামল খাই, প্যারাসিটামল কিন্তু খাওয়ার সাথে সাথেই কাজ করে, অর্থাৎ মাথা ব্যথাটি আমাদের কমে যায়। এটাকে বলা হয় IR অর্থাৎ ইমিডিয়েট রিলিজ। এরপর আমরা MR অর্থাৎ মডিফাইড রিলিজ নিয়ে কথা বলবো। মডিফাইড রিলিজ দুই প্রকারের হয়ে থাকে, যেমন DR বা ডিলেড রিলিজ এবং SR বা সাস্টেইন রিলিজ। ডিলেড রিলিজ অর্থাৎ বিলম্বে রিলিজ হয়, এই ওষুধটি দেরি করে রিলিজ হয়ে থাকে, অর্থাৎ এটি দেরিতে কাজ করে। এরপর রয়েছে SR অর্থাৎ সাস্টেইন রিলিজ। সাস্টেইন রিলিজ মানে এটি খুব আস্তে আস্তে কাজ করে। সাস্টেন রিলিজের মধ্যে আরও রয়েছে পার্ট রয়েছে, অর্থাৎ সাস্টেন রিলিজ আরও তিন প্রকারের রয়েছে, যেমন ER অথবা XR, যেটাই বলি না কেন এটাকে বলা হয় এক্সটেন্ডেড রিলিজ, অর্থাৎ এটি সময় নিয়ে কাজ করে। এরপর আমরা আলোচনা করব কন্ট্রোল রিলিজ নিয়ে, অর্থাৎ কন্ট্রোল রিলিজ বা CR, সংক্ষেপে এটাকে বলা হয় CR। CR বা কন্ট্রোল রিলিজটা হচ্ছে কোনো ঔষধ সমানভাবে কার্য করে, অর্থাৎ এই ঔষধটি শরীরে যতক্ষণ কাজ করবে সমানভাবে কাজ করবে, অর্থাৎ ঔষধের মাত্রা অ্যাবজর্পশন সবই হবে খুব সমানভাবে। এরপর হচ্ছে আমাদের টাইম রিলিজ। টাইম রিলিজটা বা TR হচ্ছে এটিও সময় নিয়ে কাজ করে, নির্দিষ্ট সময়ে এই ওষুধটি কাজ করে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল হয়েছে, কারণ এই ধরনের ভিডিও আমার মনে হয় কোনো ইউটিউব চ্যানেলে বা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে নেই। ডিয়ার অডিয়েন্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।